বারা কি গার ফাটা রোদ, এই রোদে মাল খেতে পারলে তো বেশ ভালোই হতো। টাকা পয়সাও নাই, কেউ ফোন টোনও দেয় না। শালা মদ ছাড়া তো আমার জীবনই অচল বেটা। মদের ব্যবস্থা করতে হবে রে।
ঠিকই বলছিস রে।
দেখি কাউরে ফোন দিয়ে পাই কিনা।
দেখ দেখ।
এই বারা কোথায় আছিস তোরা? মাল খাইতে আয়।
এই গারমেরা মাসুদ, আমরা আমেরিকায় আছি।
গার মারা লঙ্গি তুলে গার মেরে দিব। কোথায় আছিস সত্যি করে বল। আমেরিকার নাম আরেকবার নিলে তো গার মেরে দিব সত্যি সত্যি।
এই গাড়ি মারা, আমাদের বাড়ির সামনে আছি। কেন, কি হয়েছে রে?
এই গার মারা, মাল খাবো, তাড়াতাড়ি আমাদের বাড়ির সামনে চলে আয়।
এই চল চল, মাসুদ আমাদেরকে মাল খাওয়ার জন্য ডাকছে, চল চল।
চল বাড়া।
এই চল চল, আমি পরে মাল খাবো রে।
গার মারারা এখন আসছি। বস বস বস। গার মারারা জানিস তো, মাল না খেলে আমার হার্টবিট বেড়ে যায়। আচ্ছা গার মারা, আমরা লোক কয়জন আছি? আর লোক কয়জন আছে এখন?
এক, দুই, তিন, চার, সাত, আমরা সাতজন আছি।
আরে শালা ভুলভাল বলছিস, এখানে তো আমরা 10 জন আছি।
তোরা তো মদ না খেয়ে তো নেশা হয়ে গেছে।
আরে তোরা এই গালফাটার মধ্যে মদ না খেয়ে তোরা এই অবস্থা, মদ খেয়ে তোরা যে কি অবস্থা এবার তো এখনো শেষই হয় নাই।
আরে লানা, নেশা লাগবে না, নেশা লাগবে।
আরে গার মারা সেসব বাদ দে, তোরা মদ খাবি কিনা সেটা বল।
আরে খায় মানে হ হ, খাবো খাবো।
তা সবাই 200 করে টাকা ফেল।
না না না, আমি খাবো না খাবো না, আমার আবার কিডনিতে সমস্যা আছে।
হ্যালো মা, তোমার না ওষুধ আর বাকি আছিল, দোকানতে আনতাছি আমি।
এই গাড়ি মানে আজকে দিনে কি বার? আজকে তো শুক্রবার। ও আমরা তো শুক্রবারে খাওয়া নিষেধ, আমি মাল খাবো না।
Bye bye. আবে শালা সবাই তো চলে গেল, চল আমি আর তুই মিলে টাকা দিয়ে মাল খাবো।
আমার গার্লফ্রেন্ড না করছে মদ খাওয়ার জন্য। খাবো না খাবো না, ঘরে চল।
গার মারা, মদ তো আমার খেতেই হবে, মদ না খেলে আমার হার্টে সমস্যা করে। আচ্ছা মালের টাকা আমিই দিই। তোরা না চলে গেলি মাল খাবি না?
ফ্রি পেলে আর কে না খায়।
যা আমার কথা বলে মাল নিয়ে আয়।
ও মা গো, আমার হাগু ধরেছে।
তাহলে তোরা দুজনের মধ্যে একজন যে কেউ গিয়ে মাল নিয়ে এসে যা।
আচ্ছা বাবা, তাহলে আমিই যাচ্ছি।
শান্তি রে, এবার ঠিক আছে।
মালটা মনে হয় অর্ধেক মেরে দিয়ে আসছিস যেভাবে ডুলতেছিস।
বোতলের কসম বলছি, আমি এক পেগও মারিনি।
এই, বোতলের কসম দিস না, আমার কসম দে। এই বাড়া ধরিস না।
চল, আস্তানায় যাই।
চল চল চল। আজকে বহুত মজা হবে রে। লর বাড়া মাল বাং।
তোদের কাপ। হ্যালো হ্যালো।